বাংলাদেশের কিন্তু অন্যান্য দেশে যাওয়ার যে রাস্তাগুলো সেগুলো কিন্তু অত্যন্ত ভাবে কমে যাবে, ভিসা ডাউনগ্রেড হবে, হবেই। আর ট্রেড অ্যান্ড কমার্স প্রচন্ডভাবে ক্ষতিগ্রস্ত হবে, কারণ বিজনেসম্যানরা মুভ করতে পারবে না। আমাদের আর্মি সেনাপ্রধান তিনি বলেছেন যে সিকিউরিটি রিস্ক প্রচন্ডভাবে বেড়ে গেছে বাংলাদেশে, এবং সরকারের কাছে নিঃসন্দেহে ভারত একটা জিনিস পরিষ্কার করে দিল যে এই যে ইউনুস সরকার, তাকে যেতে হবে।
আমন্ত্রণ জানাচ্ছি প্রিয় দর্শক মানচিত্রের নিয়মিত আয়োজন কথোপকথনে। ভারত বাংলাদেশের সম্পর্ক এই মুহূর্তে কোন তলানিতে অবস্থান করছে আমরা সবাই জানি, কিন্তু এর মধ্যে যে বিষয়টি খুবই ইঙ্গিতপূর্ণ, খুবই গুরুত্বপূর্ণ এবং একই সঙ্গে উদ্বেগজনক, তা হচ্ছে ভারতের পক্ষ থেকে বাংলাদেশে অবস্থানরত সব ভারতীয় কূটনীতিকদের অবিলম্বে বাংলাদেশ ছাড়ার নির্দেশ দেওয়া হয়েছে। কেন হঠাৎ করে এই নির্দেশনা, এর মধ্য দিয়ে আমরা কি ধরনের ইঙ্গিত পেতে পারি এবং যেটিকে বলা হচ্ছে নন ফ্যামিলি পোস্টিং, আহ সেসব বিষয় নিয়ে আমরা জানার চেষ্টা করবো। এই বিষয়ে কথা বলার জন্য আমাদের সঙ্গে যুক্ত রয়েছেন ভারতের সিনিয়র সাংবাদিক, যিনি দ্য হিন্দু গ্রুপের ত্রিশ বছরেরও বেশি সময় বিভিন্ন সময়ে এডিটরের দায়িত্ব পালন করেছেন এবং অবভিয়াসলি তিনি বাংলাদেশ ইস্যুতে যথেষ্ট পরিমাণ গবেষণামূলক কাজ করছেন, লেখালেখি করছেন, সিনিয়র সাংবাদিক প্রতীম রঞ্জন বোস। প্রতীম রঞ্জন বোস, আপনাকে স্বাগত জানাচ্ছি। আহ আপনার কাছে একটু জানতে চাই যে যেই ঘোষণাটি ভারত দিল, আপনাদের যারা কূটনীতিক রয়েছেন বাংলাদেশে তাদেরকে অবিলম্বে ফেরত যেতে ভারতে, যারা যাদের খুব বেশি প্রয়োজন সবকিছু লুক আফটার করার জন্য, এরকম হাতে গোনা কিছু ব্যক্তি বাদে সবাইকে নির্দেশ দেওয়া হয়েছে, কেন এই মুহূর্তে এরকম একটি নির্দেশনা জারি করতে হলো এবং যেটিকে বলা হচ্ছে নন ফ্যামিলি পোস্টিং?
হ্যাঁ, ঘটনাটা তো একটু উদ্বেগজনক বটেই। বৃহত্তর প্রেক্ষিতটা আমরা সবাই জানি যে বাংলাদেশের যে আইন শৃঙ্খলা পরিস্থিতি সেটা ক্রমাগত অবনতি ঘটছে এবং উস্কানিমূলক কথাবার্তা অনেকদিন ধরে চলছিল। বার দুয়েক একটা অ্যাটেম্প্ট হওয়া ইত্যাদি, আমাদের ভিসা সেন্টারে ঝামেলা হয়েছিল, তো এগুলো তো অনেকদিন ধরেই হচ্ছিল। এবার এই এই যে ইকু মানে equivalent to Afghanistan, South Sudan, Pakistan, এই যে ব্যাপারটা হয়ে দাঁড়ালো, এটাতে একটা দিক হচ্ছে যে এটাকে বলা হয় কূটনৈতিকভাবে যদি আপনি দেখেন তাহলে বেসিক্যালি যেটা হলো, আপনি মনে রাখবেন যে ভারতীয় যে সিকিউরিটি স্ট্যান্ড পয়েন্ট থাকে তার ওপর ডিপেন্ড করে যেগুলো সেনজেন দেশ আছে পৃথিবীর, যেগুলো ডেভেলপড কান্ট্রি, তারা কিন্তু তাদের যে সিকিউরিটি প্যারামিটার্সগুলো সেট করে, কেমন? কারণ আমরা তো লিঙ্কড অন্যান্য সিকিউরিটি এজেন্সির সঙ্গে। তো ফলে একটা যেটা হবে, আপনি অলরেডি জানেন যে আমেরিকা চাইছে না যে বাংলাদেশি ট্যুরিস্ট যাক, তা না হলে কেউ পনেরো হাজার ডলারের ভিসা বন্ড চায় না, কেমন? তো আর অন্যান্য বহু দেশে ভিসা ডাউনগ্রেড হয়েছে। এখন যেটা হবে, এটার মাধ্যমে একটা ইমিডিয়েট ইম্প্যাক্ট অন বাংলাদেশ হচ্ছে, বাংলাদেশের কিন্তু অন্যান্য দেশে যাওয়ার যে রাস্তাগুলো সেগুলো কিন্তু অত্যন্ত ভাবে কমে যাবে, ভিসা ডাউনগ্রেড হবে, হবেই, অফিসিয়ালি হোক আনঅফিসিয়ালি হোক। অফিসিয়াল ভিসা
ভারতের এই নির্দেশনার মাধ্যমে ভারতের এই নির্দেশনার মাধ্যমে?
অবশ্যই, অবশ্যই, কারণ আপনি জানেন যে একটা ভারতীয় ভিসা থাকলে সেনজেন ভিসা পাওয়া সহজ হতো অতীতে, যখন খুব সুসম্পর্ক ছিল, কেমন?
আচ্ছা,
তো এরা আমরা সবাই পৃথিবীতে কানেক্টেড। এখন এটাতে যেটা হবে যে ধরুন Bangladeshi passport holder valid visa নিয়ে, আমি অলরেডি দেখছিলাম এই অভিযোগটা বাড়ছে, এবার দেখবেন আরো বাড়বে, যখন অন্য কোনো দেশে যাবে তাকে কিন্তু বেশি ইমিগ্রেশন গ্রিলিং ফেস করতে হবে, হ্যারাসমেন্ট ফেস করতে হবে, এগুলো হবে এবার। আর ট্রেড অ্যান্ড কমার্স প্রচন্ডভাবে ক্ষতিগ্রস্ত হবে, কারণ যখনই মুভমেন্টটা এফেক্টেড, আমি ভারত বাংলাদেশ বলছি না, বাংলাদেশের যে পৃথিবীর সঙ্গে ট্রেড অ্যান্ড কমার্সের, রাইট, কারণ বিজনেসম্যানরা মুভ করতে পারবে না।
অন্য অন্য দেশের সাথে সম্পর্ক।
মোটামুটিভাবে সোজা বাংলায় বলা যায় যে সিকিউরিটি হাই অ্যালার্ট পজিশনে চলে গেল। এবং বাংলাদেশকে বাংলাদেশকে আমরা অতীতে যেভাবে দেখেছি, আমরা চেষ্টা করেছিলাম দু হাজার দশ পরবর্তী সময়ে বাংলাদেশকে সিকিউরিটি পার্সপেক্টিভ থেকে নামিয়ে এনে, আগে একটা অসম্ভব স্ট্রং সিকিউরিটি পার্সপেক্টিভ ছিল, সেখান থেকে নামিয়ে এনে বাংলাদেশকে আর পাঁচটা দেশের মতো যেখানে ট্রেড অ্যান্ড কমার্স এক্সচেঞ্জেস ইত্যাদি হবে, যে কারণে ভিসাটা অত বেড়ে গিয়েছিল। এখন যখন আজকের পরিস্থিতি হলো, তাহলে সেটা হচ্ছে complete reversal, very strong security position হয়ে গেল। তাই এটা রিফ্লেক্ট করবে নানানভাবে। মঞ্জুরুল,
আপনি জানতে চাচ্ছেন তার আগে যে কেন এই ধরনের একটি নির্দেশনা জারি করা হলো ভারতীয় কূটনীতিক যারা বাংলাদেশে অবস্থান করছেন তাদেরকে ফিরে যেতে, কি এমন নতুন করে ঘটলো? আমরা জানি সর্বশেষ পর্যায়ে এটি ক্রীড়াঙ্গনেও ছায়া ফেলেছে, একটা অস্থিরতা কাজ করছে, কিন্তু সিকিউরিটি কনসার্নের জায়গা থেকে এত বেশি উদ্বেগ কেন? যেখানে বাইশে জানুয়ারি একদিন পর থেকে বাংলাদেশে যে নির্বাচন হওয়ার সম্ভাবনা রয়েছে, একটা তারিখ রয়েছে, তার প্রচারণা শুরু হচ্ছে প্রার্থীদের, তার ঠিক আগ মুহূর্তে এই ধরনের নির্দেশনা কেন? কি এমন ঘটলো হঠাৎ করে আবার?
প্রথম কথা হচ্ছে এর থেকে একটা প্রমাণ হলো যেটা আমরা অনেকদিন ধরে শুনতে পাচ্ছিলাম, স্পেসিফিক সিকিউরিটি রিস্কস। আপনার মনে আছে যে বাংলাদেশের এনএস এর সঙ্গে গত দেড় মাসে দুবার কথা হয়েছে ভারতীয় পক্ষের, কেমন?
মানে আমাদের জাতীয় নিরাপত্তা উপদেষ্টার।
রাইট, একবার উনি যখন ভারতে এসেছিলেন, আরেকবার যখন জয়শঙ্কর গেলেন তখন এনএস এর সঙ্গে কথা হয়েছে। এছাড়া আপনি দেখেছেন যে আমাদের আর্মি সেনাপ্রধান তিনি বলেছেন যে টাচে আছেন এবং তিনি কিছু উদ্বেগের কথা বলেছেন, কেমন? তো এগুলো হচ্ছে সব ইন্ডিকেটার্স যে আপনি স্পেসিফিক কোনো রিস্ক এলিমেন্টস পেয়েছেন। এর মাঝে বাংলাদেশে ঘটনা ঘটেছে, সেটা বাংলাদেশের মিডিয়া সেভাবে প্রচার করেনি। যেমন কেরানীগঞ্জে যে মাদ্রাসাটা উড়ে গেল, কেমন? এবং আপনাদের একজন সিকিউরিটি অ্যানালিস্ট তিনি কিন্তু বলেছেন যে এই দেড় বছরে যে সংগঠনগুলো তারা গুছিয়ে নেবার ক্ষমতা পেয়েছে এবং তা সময় পেয়েছে, এবং তো উনি বলেছেন যে আমরা হয়তো কোনো খারাপ খবর পেতে পারি।
তো প্রাথমিকভাবে হলো এটা। এবার এর সঙ্গে যোগ হচ্ছে যে সরকার এই গোটা বিষয়টাকে ধামা চাপা দিতে চাইছে, অগ্রাহ্য করছে এবং ভারতের সঙ্গে সে কাজ করতে প্রস্তুত নয়। তৃতীয়ত, যে সরকারে আছে, একটা election হচ্ছে ঠিকই, কিন্তু এই ইউনুস সরকারের শুরুর থেকে তারা যে ক্ষমতা ছাড়তে চায় কখনো, এরকম কোনো ইন্ডিকেশন নেই। এবং এই মুহূর্তেও এই সরকারের নানান নির্দেশনা দেখলে বোঝা যাবে যে তারা ক্ষমতা ছাড়তে চায় না এবং গণভোটের মাধ্যমে তারা একটা বড় রকমের সমস্যা তৈরি করতে গেছে বাংলাদেশে, যেটা ঘিরে বাংলাদেশ আরো ভুগবে আগামীতে, এবং সরকার সরাসরি সেই গণভোটের পক্ষে প্রচার চালাচ্ছে। তো এই তিনটে জিনিসকে আমরা যদি মেলাই তাহলে পরে পরিষ্কারভাবেই বাংলাদেশ একটা খুব অনেক রকমের security risk, specific security risk তৈরি হয়েছে বাংলাদেশ ঘিরে। এখন এর বাইরে কি ঘটতে পারে কি ঘটতে পারে না, সিকিউরিটি মেজার্স কি হতে পারে সেটা আমি জানি না, আমার মনে হয় না কেউ জানে, কারণ সেই কাজগুলো যখন হয় তখন আমাদের কাউকে জানিয়ে করা হয় না। তো সেটা বাদ দিলে পরে আমরা যেটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে যে সিকিউরিটি রিস্ক প্রচন্ডভাবে বেড়ে গেছে বাংলাদেশে, এবং সরকারের কাছে নিঃসন্দেহে স্পেসিফিক কোনো নানান ধরনের ইনফরমেশন আছে যেটা আমরা শুনতে পাচ্ছিলাম কানাঘুষো, যে স্পেসিফিক ইনফরমেশন ভারত সরকারের কাছে, তার কাছে স্পেসিফিক ইনফরমেশন আছে।
মানে ভারত সরকারের কাছে, বিজেপি সরকারের কাছে,
দু হাজার চার সালে অটল বিহারী সরকার যাবার আগে, অটল, আপনার মনে থাকতে পারে, অটল বিহারী সরকার ভাবেননি যে হেরে যাবেন, কেমন? তো অটল বিহারী সরকার সে সময় খালেদা জিয়া সরকারকে, আমার শোনা, একটা ইয়ে দেন, অ্যালার্ট দেন, বলেন যে যদি এই ক্যাম্পগুলো না সরে তাহলে আমরা স্ট্রাইক করব, সার্জিক্যাল স্ট্রাইক করব। তখন যে ভাষাতেই বলা হোক এটার মূল এটাই সার্জিক্যাল স্ট্রাইক। এখন আমি এভাবে বলতে চাই যে বাংলাদেশ যদি তার এলাকার থেকে টেররিস্ট অ্যাক্টিভিটি বন্ধ না করে, টেররিস্ট অ্যাক্টিভিটি যে বাড়ছে, বেড়েছে, তারা যে রিকনসলিডেট করার সুযোগ পেয়েছে, এটা আমি বলছি না, বাংলাদেশের যারা বিশেষজ্ঞ সেও বলছে।
হুম।
এই পরিস্থিতিতে যদি না হয়, যদি এরকমই চলতে থাকে, এবং সরকার, আমি নানান ধরনের পড়ছি সরকারের উপদেষ্টাদের কাছ থেকে, এই যিনি হোম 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 মিনিস্টার, কেমন, তিনি বলছেন ও সমস্ত ফ্যাসিস্টদের বানানো কথা ইত্যাদি ইত্যাদি। খুব ডেঞ্জারাস সিচুয়েশন যখন একটা সরকার মানতে চায় না। আপনি জানেন খালেদা জিয়া সরকার অনেকটা মানতে চায়নি, বা এরকম ভাষায় নয় কিন্তু, কিন্তু তারা অনেকখানি মানতে চায়নি বলে শেষ শেষমেশ গিয়ে তারা কিন্তু ভয়ঙ্কর চাপে পড়ে গেছিল দু হাজার চার পরবর্তী সময়। তো সেই রকম পরিস্থিতি ঘটলে আপনি আজকের দিনে অনেক কিছুই সম্ভব, এটুকু বলা যায়, এর বাইরে কিছু বলা যায় না। কারণ আমি আবারও বলছি যে এগুলো আমাকে জানিয়ে বা কোনো সাংবাদিককে কাউকে জানিয়ে হবে না, কেউ জানতেও পারবে না যখন কোনো ঘটনা ঘটবে।
হয়তো জানতে পারবে না, বা হয়তো অন্য ধরনের প্ল্যানিং তো আহ, নিজস্ব একটা জায়গা থেকে থাকে প্রত্যেক রাষ্ট্রের। আমি যদি জানতে চাই যে এর পরবর্তীতে আর কি ধরনের পদক্ষেপ নেওয়া থাকতে পারে ভারতের, মানে একের পর এক পদক্ষেপ তো নেওয়া হচ্ছেই। এবং আমি যদি একটু বলি যে সংখ্যালঘু নির্যাতন যে হয় না, আমি সবসময় একটা কথা বলি যে বাংলাদেশে সবকটি রাজনৈতিক সরকারের সময় কম বেশি সংখ্যালঘু নির্যাতন হয়েছে, এটি অস্বীকার করার কোনো ওয়ে নেই। কিন্তু আবার ভারতের কোন কোন গণমাধ্যম, এই প্রশ্নটা এর আগেও আপনাকে করেছি, ভারতের কোন কোন গণমাধ্যম, সকল গণমাধ্যম, তারা আবার অতিরঞ্জিত করে প্রকাশ করে। আহ সেই জায়গা থেকে তো আসলে সবকিছুকে সংখ্যালঘু নির্যাতন হিসেবে বর্ণনা করতে পারি না। বাংলাদেশেও নানান ধরনের নির্যাতন হচ্ছে, মুসলমানদের উপর তো নানান ধরনের নির্যাতন হচ্ছে, তো সেগুলোকে আমরা কিভাবে ট্রিট করবো? তো সেগুলো যাক, এখন এই দুই সরকারের মধ্যে যে একটা টান টানাপোড়েন রয়েছে বাংলাদেশের ইন্টারিম গভর্নমেন্ট এবং ভারতের বিজেপি গভর্নমেন্টের মধ্যে, এটি তো এখন স্পষ্ট। সেই জায়গা থেকে পরবর্তী আর কোন জায়গায় গিয়ে ঠেকতে পারে, মানে আপনাদের পক্ষ থেকে কি পদক্ষেপ নেওয়া হতে পারে? আমি আপনি যেটা ইন্ডিকেট করছেন সেটা আমি বুঝতে পারছি যে বড় কোনো ধরনের কোনো কিছু অ্যাকশনে যাওয়া হলে বা যদি যেতে চাই সেটি কাউকে জানান দেওয়া করা হবে না। আহ এর বাইরে আর কি ঘটতে পারে যদি আমরা ওই বড় জায়গাটি রেখেও দিই?
না, আমার আপনার শেষ কথাটা সূত্র ধরে আমি পরিষ্কার করে বলতে চাই, আমাদের যে সিকিউরিটি প্যারাডাইম আছে তাতে প্রথমত একদম শুরুতে একটা কথা পরিষ্কার বলা যাক, সেটা হচ্ছে বিজেপি সরকার বলে কিছু নেই, ভারত সরকার। কেমন যে সরকারের সে ভারত সরকার, আর আমাদের সরকারি নীতি সেটা কিন্তু কনসিস্টেন্টলি ফলো করা হয়, সেটা কোনো বদলাবে না সিকিউরিটি আর ফরেন পলিসিতে।
হুম হুম
দ্বিতীয়ত হচ্ছে যে আমাদের যে সিকিউরিটি প্যারাডাইম আছে তাতে একটা বিরাট বড় পরিবর্তন এসে গেছে। অপারেশন সিন্দুর থেকে এটা এখন আমাদের পুরো প্যারাডাইমে, এটা আমাদের আইনভাবে সিদ্ধ। আমাদের দেশে যদি কখনো আমরা মনে করি যে আমাদের দেশের কোথাও সিকিউরিটি, আমাদের কোনো অ্যাক্ট অফ টেরার হয়েছে, তাহলে আমরা সেটাকে অ্যান অ্যাক্ট অফ ওয়ার হিসেবে গণ্য করব।
হুম
এটা হচ্ছে আমেরিকা যেভাবে তার ওয়েস্টার্ন হেমিস্ফিয়ারকে সে কন্ট্রোলে রাখতে চাইছে তার একটা ছোট নিদর্শনের জায়গা, এবং যে কোনো বড় দেশ এই ধরনের তারা কিন্তু তারা কিন্তু সিকিউরিটি কি বলবো যে ইনফ্রাস্ট্রাকচার তারা রাখে। এটা একটা বড় পরিবর্তন দক্ষিণ এশিয়ায় ঘটে গেছে অপারেশন সিন্দুরের মাধ্যমে, যেটা কেউ খেয়াল করছে না বা আন্ডার এস্টিমেট করছে। সুতরাং অতীতের রেফারেন্স এখানে কাজে লাগবে না। দ্বিতীয়ত হচ্ছে যে আপনি বলছেন যে যেটা আপনি বলেছেন যে সংখ্যালঘু নির্যাতন ইত্যাদি, এবং যে ওভারঅল যদি আমি আপনার সঙ্গে একমত, যখন overall law and order decline করবে তখন বাংলাদেশের সংখ্যালঘুর উপর নির্যাতন আরো বাড়বে, কেমন? কিন্তু এর সঙ্গেই আমার একটা বলার আছে, সেটা হচ্ছে প্রথম কথা, যেমন যেমন ইসলামিক দেশগুলোর ওআইসি আছে, যেমন খ্রিস্টানদের জন্য পোপ আছে, এবং ওয়েস্টার্ন যে কান্ট্রিজ আছে তারা এসে ঝাঁপিয়ে পড়ে, তাই বাংলাদেশের হিন্দুর জন্য ভারতকে দায়ী হতে হবে, রেসপন্সিবিলিটি নিতে হবে, কারণ সেই একমাত্র হিন্দু নেশন, বড় নেশন।
দ্বিতীয়ত হচ্ছে যে বা
কিন্তু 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 মুসলমানদের ক্ষেত্রে কিন্তু কিন্তু মুসলমানদের ক্ষেত্রে কিন্তু এই হিসেবটি করা হয় না। আমি একটু আপনাকে আপনাকে বিনয়ের সঙ্গে বলতে চাই, যখন কোথাও মুসলমানরা অত্যাচারিত হয় তখন বলা হয় না যে সৌদি আরব কেন কোনো অ্যাকশন নিচ্ছে না, বলা হয় না কাতার কোনো কেন অ্যাকশন নিচ্ছে নিচ্ছে না, কিন্তু আমরা অন্য অন্য ক্ষেত্রে কেন এই হিসেবটি নিয়ে আসবো?
না, এই কারণে নেওয়া হয়। প্রথম কথা হচ্ছে যে যখন আপনি ধরুন আজকে ওআইসির ভেতর যদি বাংলাদেশের ইতিহাস দেখি, সবার শুরুতে ওআইসির সঙ্গে বাংলাদেশ অ্যালাইনমেন্ট করে, সেটা মুজিবুর রহমানের সময়, কেমন?
হুম হুম
যদি ওআইসির বাইরে কেউ থাকতো তাহলে আমি বুঝতাম, কিন্তু ওআইসির ভেতর তো সবাই গেছে। এবার তারা একজোট হতে পারে না, এটা তাদের রাজনৈতিক ব্যর্থতা।
হুম
তার কারণ তারা নিজে, তারা এক একজন এক একদিকে ঝোলা পাতলে তো যা হবে, আপনি দেখছেন তো যে আজকে শিয়া সুন্নি ভাগ এগুলো আছে, কিন্তু আপনি অস্বীকার করতে পারেন না আজকে যখন টার্কি বা পাকিস্তান বাংলাদেশে তাদের কি উৎসাহ, একটাই ধর্ম, কেমন, বা ধর্মীয় প্রভাব, তার থেকেই তাদের এত উৎসাহ।
হুম হুম
বাংলাদেশ যখন সৌদি আরবিয়ার সঙ্গে ভালো সম্পর্ক রাখতে চায়, বাংলাদেশ কি এমন কোনো পরিস্থিতিতে আসতে পারে যেখানে বাংলাদেশের যখন শুরু, মানে ধরুন পাকিস্তান, যদি টু নেশন থিওরিতে আমি পাকিস্তানে যাই, তাহলে তাকে সেখানে কি বলা হয়েছে যে আমরা ওখান থেকে আমাদের শুরু। তো সুতরাং এই প্রভাবটা আপনি কখনো এড়িয়ে যেতে পারছেন না, তারা কি করতে পারছে বা করতে করছে না। যে দেখুন বাংলাদেশে, আমার দেশেও মুসলমানের ওপর অত্যাচার হয়, একশো চল্লিশ কোটির দেশে চোদ্দটা ঘটনা ঘটে না এমন কথা আমি বুকে হাত দিয়ে বলতে পারবো না, সম্ভব না বলা, আপনিও পারবেন না আমিও পারবো।
হুম। জি
সমস্যাটা অন্য জায়গায়। সমস্যাটা হচ্ছে আপনি কি লেটেস্ট উনিশ বা কুড়ি তারিখে বেরোনো বণিক বার্তায় আমি পড়েছি, আপনি সরকারি তথ্যটা কি পড়েছেন? ছশো পঁয়তাল্লিশটা incident of atrocity on minorities, কেমন?
জি হুম হুম হুম।
তার ভেতর টেন পার্সেন্টকে কমিউনাল বলা হয়েছে। কমিউনাল কি কি নেই বলি একটু ভালো করে শুনুন।
না, আমি তো বলেছি এবং এখানে কিছু আপত্তিজনক শব্দ আছে যেমন হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
না, জমি বিবাদ নেই, জমি বিবাদ নেই, ধর্ষণ নেই। আমি এবং আপনি আমরা দুজনে জানি এই দুটো খুব বড় অস্ত্র মাইনরিটির বিরুদ্ধে।
জি, অবশ্যই।
এবং আমরা জানি প্রফেসর আবুল বরকত তিনি রিসার্চ করেছিলেন একটা, আপনার তার রিসার্চ নিয়ে বক্তব্য থাকতে পারে কিন্তু তার বেসিক কন্টেন্টে আমার কোনো দ্বিমত নেই।
হুম, হুম, হুম।
এখন সরকার যেখানে অগ্রাহ্য করে, সরকার যখন মানে না, তখনই এই পরিস্থিতিগুলো হয়। এতদিন তো হয়নি, আপনি যেটা বলছেন ঠিক, বাংলাদেশে তো এর আগেও হয়েছে ঘটনা এবং কয়েকজন কুখ্যাত ছিল।
আমি আমি আহ, আরেকটা প্রশ্ন করতে চাই যে আহ, যেহেতু বলছিলাম যে নির্বাচনী প্রচারণা শুরু হচ্ছে বাইশ তারিখ থেকে বাইশে জানুয়ারি, তার আগে আগে এই সিদ্ধান্ত, এর সঙ্গে নির্বাচনে কোনো সংশ্লিষ্টতা আছে বলে মনে হয় আপনার?
অবশ্যই অবশ্যই, গোটা জিনিসটাই গোলমেলে, গোটা জিনিসটাই গোলমেলে। একটা ইন্টারিম সরকার বলছে, আপনি আপনি বলেছেন ইন্টারিম গভর্নমেন্ট, কেমন?
হুম হুম।
ইন্টারিম গভর্নমেন্ট মানে কি? তারা একটা অরাজনৈতিক সরকার। তারা আজকে আপনার election শুরু হতে আর ঠিক তিন সপ্তাহ বাকি।